আজকে তোমাদের মাঝে খুব ঝাল একটা ভর্তা রেসিপি নিয়ে আসলাম। আর এখানে মরিচ দিয়ে দিচ্ছি অনেকগুলা, আর একটু লবণ আর কিছু সরষা ধুয়ে দিয়ে দিচ্ছি। তো মিহি করে বেটে নেব, আর কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর মরিচটা ভালো করে বেটে তারপর আবার রসুনটা দিয়ে দিলাম। রসুনটাও মিহি করে মরিচের সাথে বেটে নেব, কারণ রসুন মরিচ ভর্তাটা একটু ঝাল ঝাল হবে, আর রসুনের ঝালটা না দিলে কিন্তু মরিচ ভর্তাটা খেতে ভাল লাগবে না। তো মরিচের পরিমাণটা বেশি দিচ্ছি। আর এখানে কিন্তু এটা মাছ ভর্তা হবে। মাছ এক পিস ভেজে কড়া করে কাটা বেছে পরিষ্কার করে নিলাম। আর এই মাছের পিসটা ভালো মতন মরিচের সাথে একদম মিহি করে বেটে নেব। আর ভর্তাতে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দেই, কারণ দাঁতের নিচে পেঁয়াজটা একটু লাগলে ভর্তাটা খেতে ভালো লাগে। তো এই জন্য পেঁয়াজটা পরিমাণ একটু বেশি দিয়ে দিলাম। তো একটু লবণটা কম ছিল, একটু লবণটা দিয়ে দেখো কতখানি ভর্তা হয়েছে ঝাল ঝাল। তো আজকে দুপুরে এই ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেলাম, খুবই মজা লাগছে। আর এত ঝাল যে আসলে জিভে পানি আসছিল যখন ভয়েস দিতে লইছিলাম। তা আসলে কথা বলতে বলতে তোমাদের সাথে ভর্তা রেসিপিটা শেয়ার করলাম। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।